আমাদের মধ্যে অনেকেই সামর্থ্যবান ব্যক্তি আছেন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে অথবা তার বৃদ্ধ পিতামাতার নামে অথবা মৃত পিতামাতা আত্মীয় স্বজনের নামে, তার অবুঝ নাবালক শিশুর নামে বা তার ভাইয়ের যার উপর সামর্থ্যবান নাই এরকম, অথবা বোনের যাদের সামর্থ্য নাই এরকম লোকদের নামে তারা কোরবানি করে। এ ধরনের কোরবানি আপনি করতে পারেন, এদের কোনো সমস্যা নাই, তাদের কোরবানিটাও হয়ে যাবে। আর এক্সট্রা হিসেবে আপনার ওই আপনার আমলনামার সম পরিমাণ নেক আপনার আমলনামা লেখা হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুইটা বকরি কোরবানি দিতেন, একটি হচ্ছে তিনি নিজে দিতেন আর নিজে এবং নিজের ফ্যামিলির জন্য দিতেন, আর একটি তিনি উম্মতে মুহাম্মাদের জন্য দিতেন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটি একটি সুন্নত, আপনি রাসূলের নামে, আপনার পিতামাতার নামে, মৃত কোনো আত্মীয় স্বজনের নামে অথবা আপনার সন্তানের যাদের উপর এখনো কোরবানিটা ওয়াজিব হয় নাই, এ ভাই বোনের যাদের উপর সামর্থ্য নাই, এরকম আপনি এদের নামে আপনি আপনি যদি সামর্থ্য রাখেন আপনি অবশ্যই অবশ্যই কোরবানিটা দিয়ে দিতে পারবেন। তবে হ্যাঁ, এদিকে অবশ্যই একটা জিনিস লক্ষণীয় যে আপনি আগে আপনার নিজের কোরবানিটা দেওয়ার পরে এক্সট্রা তাদের জন্য দিবেন, নিজেরটা বাদ দিয়ে ওদের জন্য কোরবানি দিলে এই কোরবানিটা আপনার আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে না। আমরা এদিকে অবশ্যই লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।